গাড়ি, ট্রেন ও বাসের গতিবেগের অনুপাত 5:9:4। তিনটি যানের গড় গতিবেগ ঘন্টায় ৭২ কিলোমিটার হলে গাড়ি ও ট্রেনের গড় গতিবেগ কত? তাই তিনটা যানের গড় গতিবেগ কত আছে? ৭২ কিলোমিটার। তাহলে তিনটা যানের মোট গতিবেগ কত হবে? মোট গতিবেগ হবে 3 গুণ কত? ৭২, 3 দুগুণে 6, 3 সাতে 21, 216 কিলোমিটার। তিনটা যানের মোট গতিবেগ, ঠিক আছে? এখন কার লাগবে? গাড়ি আর ট্রেন। তাই গাড়ির গতিবেগ কত হবে? গাড়ির গতিবেগ হবে গিয়ে কার গাড়ির গতিবেগ হবে 5 ভাগ অনুপাত দ্বয়ের সমষ্টি, 5 যোগ 9 যোগ কত 4 গুণ হচ্ছে 216, ঠিক আছে? তাহলে 5 ভাগ 18 গুণ 216, 18কে 18, 18 দুগুণে 36, 5 দুগুণ 60। তাহলে গাড়ির গতিবেগ হচ্ছে 60 কিলোমিটার, হ্যাঁ, পার আওয়ার। আচ্ছা, এখন ট্রেনের গড় গতিবেগ কত? ট্রেন সমান সমান ট্রেন হচ্ছে 9 ভাগ 18 গুণ হচ্ছে 216, এটা হচ্ছে কত? 12 বার, 9 বার কত? 108 কিলোমিটার পার আওয়ার। তাহলে ট্রেনের গড় গতিবেগ পেয়ে গেলাম আমরা, গাড়ির গড় গতিবেগ পেয়ে গেলাম। এখন ট্রেন ও গাড়ির ও ট্রেনের গড় গতিবেগ কত আমরা করি এটা আমরা, হ্যাঁ, এটা ট্রেন যোগ কার সমান সমান 108 যোগ 60 ভাগ 2, তাহলে 168 ভাগ 2 কত হয়? 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 84, হ্যাঁ, 84 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটার অ্যান্সার কত? 84।